এই ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের আঠারো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক বলেছে সিনথেটিক উল কি থেকে তৈরি হয়? সিনথেটিক উল খনিজ তেল থেকে তৈরি হয়। খ টুনটুনির বই কার লেখা? টুনটুনির বই উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা। গ খদ্দর আসলে কি? খদ্দর আসলে তুলোর মোটা সুতো। দুই আছে বাক্যগুলো সংশোধন করে পুনরায় লেখো। ক বলেছে খেজুর পাতা বুনে পশম তৈরি হয়, এটা লিখবে খেজুর পাতা বুনে পাটি তৈরি হয়। খ বলেছে মানচিত্রে পূর্ব দিকটাকে ওপরের দিকে দেখাতে হয়, লিখবে মানচিত্রে উত্তর দিক দিকটাকে ওপরের দিকে দেখাতে হয়। গ পাহাড়ি দেশে কাঠ দিয়ে ইটের কাজ সারে, পাহাড়ি দেশে পাথর দিয়ে ইটের কাজ সারে। ঘয়ে যেখানে বেশি ভূমিকম্প হয় সেখানে সিমেন্টের বাড়ি করলে সুবিধা হয়, যেখানে বেশি ভূমিকম্প হয় সেখানে লিখবে সিমেন্টেরটা তুলে লিখবে কাঠ ও টিনের বাড়ি করলে সুবিধা হয়। তিনে আছে সঠিক বিকল্পটির নিচে দাগ দাও। ক খনিজ তেল মাটির নিচ থেকে পাওয়া যায়। খ সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। গ জল না দিলে ইট বালি সিমেন্ট জমে না। চারে আছে ঠিক বাক্যের পাশে সত্য আর ভুল বাক্যের পাশে মিথ্যা লেখো। ক গরুরা লেজ দিয়ে বিড়াল তাড়ায়, এটা মিথ্যা, মাছি মশা তাড়ায়। খ শালিক পাখিরা শীতকালে পালক ফুলিয়ে রাখে, সত্য। আর গ কর্ণিক দিয়ে ইট গাঁথা হয়, সত্য। পাঁচে দিয়েছে শূন্যস্থান সঠিকভাবে সব পূরণ করো। ক মৌমাছিরা থাকার জন্য চাক তৈরি করে। খ আগেকার মানুষেরা পশুদের চামড়া জুড়ে তাঁবু তৈরি করত। গ মাটির কলসিতে গরমকালে জল খুব ঠান্ডা থাকে। আর ঘ কয়লা তুলে কয়লার খাদ বালি দিয়ে ভালো করে গুছিয়ে দিতে হয়। তো এই ছিল আজকে তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে আঠারো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।